আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বর্তমানে খুব আলোচিত সমালোচিত একটি বিষয়, সেটা হচ্ছে P R পদ্ধতিতে নির্বাচন। যদিও এই বিষয়টা নিয়ে আলোচনা করার মতো যোগ্যতা আমার নেই, কিন্তু সাধারণ মানুষ হিসাবে, আমি সাধারণ একজন আইনজীবী হিসাবে আমি যতটুকু চিন্তা করেছি বা যতটুকু জেনেছি পড়াশোনা করে, যে P R পদ্ধতিতে ইলেকশন এটি করলে আসলে উপকারিতা কি বা অপকারিতা কি, যারা এখনো আমরা অনেকেই জানি না, আমরা যারা সাধারণ জনগণ, সাধারণ যারা বিভিন্ন প্রফেশনে রয়েছি, P R পদ্ধতিতে ইলেকশনের পক্ষে যেমন রয়েছেন, বিপক্ষেও কিন্তু তেমন রয়েছেন। P R পদ্ধতিতে নির্বাচন হলে এটি পজিটিভ সাইড হচ্ছে, এক্ষেত্রে ছোট ছোট যে দলগুলো রয়েছে তারা বেনিফিটেড হবে, এবং যারা বড় দল রয়েছে এই বড় দলের ক্ষেত্রে এটি একটি, তারা হয়তো দেখবে যে ছোট দলের কারণে ছোট দল এত পরিমাণের আসন নিয়ে যাবেন যে বড় দলগুলো আসন তখন সংক্ষেপ হয়ে যাবে। এখন P R পদ্ধতিতে ইলেকশনের ক্ষেত্রে অন্যান্য যে দেশ রয়েছে, পৃথিবীর প্রায় অনেক দেশেই P R পদ্ধতিতে ইলেকশন হয়ে থাকে, প্রায় নাইনটি প্লাস কান্ট্রিতে আপনার P R পদ্ধতিতে ইলেকশন হয়। কিছু জটিলতা রয়েছে এই P R পদ্ধতিতে। আমি ব্যক্তিগতভাবে বলবো যে P R পদ্ধতিতে ইলেকশন হলে একটা ভোটও কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, এবং P R পদ্ধতিতে ইলেকশন হলে সাধারণ যে নির্বাচন কেন্দ্রিক যে ঝামেলা, নির্বাচন কেন্দ্রিক যে একটা মনোনয়ন মনোনয়ন বাণিজ্য, এটা বন্ধ হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, মনোনয়ন বাণিজ্য বন্ধ হয়ে গেলে কার লস? যারা বড় দল তাদেরই লস। ছোট দলগুলোতে মনোনয়ন সাধারণত মনোনয়ন নিয়ে কোনো ধরনের বাণিজ্য বা মামলা হামলা এ ধরনের কিছুই হয় না। এক্ষেত্রে এই যে মনোনয়ন বাণিজ্য বাতিল হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে এই P R পদ্ধতি আসলে, বা P R পদ্ধতি হলে একটি ভোটও যে নষ্ট হবে না, কিছু ব্যতিক্রম দিক রয়েছে। P R পদ্ধতিতে তখন যে ছোট ছোট দলগুলো রয়েছে, ছোট দলের যে প্রধান, তারা কিন্তু আবার তখন সর্ব সর্বা হয়ে যাবে এবং তারা তাদের ভিতরে একটা ক্ষমতার যে প্রভাব এটা পড়বে। জনগণের হাতেই যে সকল ক্ষমতা, এটা আসলে আমি এটার সাথে একমত না। কারণ সকল ক্ষমতা যদি জনগণের হাতে হইতো তাহলে আওয়ামী সরকার, আওয়ামী ফ্যাসিস্ট সরকার কিন্তু টিকে থাকতো। সকল ক্ষমতার উৎস সেই আল্লাহ, এবং সে যেখান থেকে এই ক্ষমতাটা শুরু হয়, অর্থাৎ ক্ষমতা যিনি দান করেন তার বান্দাদের প্রতি, আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমতা আসে। যে পদ্ধতিতেই ইলেকশন হোক না কেন, আমার প্রশ্ন হচ্ছে পদ্ধতি যেটাই অ্যাপ্লাই করা হোক না কেন, যদি সাধারণ মানুষের সেখানে সাপোর্ট থাকে, অবশ্যই যারা ক্ষমতায় আসার, যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতায় নিয়ে আসবেন তারাই ক্ষমতায় আসবে। P R পদ্ধতিতে হোক অথবা বর্তমানে যে সিস্টেমে আমাদের ইলেকশনগুলো হচ্ছিল এভাবেও হয়, তবে পি আর পদ্ধতি একবার অ্যাপ্লাই করা যেতে পারে, এই জন্য অ্যাপ্লাই করা যেতে পারে, সাধারণ মানুষজন পি আর পদ্ধতিতে ইলেকশন কখনো দেখেনি বাংলাদেশের মানুষ। যদি পি আর পদ্ধতিতে একবার ইলেকশন হয় তাহলে তারা বুঝতে পারবে। সাধারণ একটা উদাহরণ দেওয়া যেতে পারে যে ডাকসু জাকসু যে ইলেকশন হয়েছে, এটা যদি পি আর পদ্ধতিতে হতো তাহলে কেমন হতো? তাহলে কিন্তু এই যে আজকে আবিদ যে কোনো ধরনের ক্ষমতায় যেতে পারে না, যদি পি আর পদ্ধতিতে হতো তাহলে আবিদ যে কোনো ওয়েতে আবিদ ক্ষমতার যে কোনো একটা কেন্দ্রবিন্দুতে অবশ্যই থাকতো। তাহলে পি আর পদ্ধতির পজিটিভ সাইড রয়েছে। এই যে এখন আমরা যদি জাকসুর কথা চিন্তা করি, এভাবে প্রত্যেকটা জায়গায় যদি আমরা চিন্তা করি একটু যে পি আর পদ্ধতির পজিটিভ সাইড অবশ্যই আছে, নেগেটিভ সাইডও আছে। এখন পি আর পদ্ধতি আমরা অনেকেই বুঝি না, আর এই না বোঝার কারণে পি আর পদ্ধতি অনেকে সাপোর্ট করি না। আর যারা বুঝি তারা এত ভালো বুঝি যে অনেক দাদাদের মতো আমরা বেশি বুঝি যে পি আর পদ্ধতি দিলে দেশে আর একটা অরাজকতা শুরু হবে বা এটা একটা পূর্ব পরিকল্পিত। তাহলে যদি পূর্ব পরিকল্পিত হয় যে সকল দেশে, যে সকল কান্ট্রিতে পি আর পদ্ধতি রয়েছে, এই পদ্ধতি তাহলে কেন তারা তারা আপডেট? আমি মনে করি যে বাংলাদেশ থেকে তারা আপডেট বিধেই কিন্তু তাদের পি আর পদ্ধতি রয়েছে। আর পি আর পদ্ধতি নিয়ে পরবর্তীতে আমি চিন্তা করেছি একটু গ্রুপ ভিত্তিক আলোচনা করব, আমাদের যারা বিজ্ঞ আইনজীবী রয়েছেন তাদের সাথে একটু আলোচনা করব। আপনারা সবাই সেই লাইভটি দেখবেন, আশা করি সবাই বুঝতে পারবেন যে পি আর পদ্ধতিতে ইলেকশন হলে বা পি আর পদ্ধতিতে যদি সামনের দিকে আগানো হয় দেশ, অবশ্যই সেই ইলেকশনটা আনুপাতিক হারে, আনুপাতিক যে প্রতিনিধিত্বমূলক যে বিষয়টা সেটা চলে আসবে এবং একটা একটা ভোটেও ভোটও নষ্ট হবে না। এবং পি আর পদ্ধতি তাহলে আপনারা ধরে নিতে পারেন যে পি আর পদ্ধতিতে ইলেকশন হলে সাধারণত জনগণের কোনো ক্ষতি হবে না। ধন্যবাদ সবাইকে।